অসভ্য রাস্কাল, চোখে দেখতে পারো নাকি? হ্যাঁ, কি হয়েছে বলিস না। একটা দরকারে বাবার কাছে আমি পাঁচ লাখ টাকা চেয়েছিলাম, কিন্তু বাবা আমাকে দেয়নি। তুমি ওকে মাফ করে দাও।
হ্যাঁ রে, সমস্যা নেই, আমি ওগুলো মনে রাখি।
সরি সরি, আসলে তুমি মনে হয় এখানে অনেকক্ষণ ধরে বসে আছো, আমি আসতে একটু লেট করে ফেললাম। অনেক সময় হয়ে গেছে তাই না?
সময় অন্ধ মানুষের আবার কিসের সময়? অন্ধ মানুষ তো বুঝতেই পারে না কখন রাত কখন দিন, তাদের আবার সময় হিসাব করে লাভ কি?
দিহান, এইভাবে বলো না তুমি, তাহলে আমার খুব কষ্ট হয়। শোনো, আমি না তোমার বিষয়ে বাবার সাথে কথা বলেছি, যেভাবে হোক আমি তোমার চোখ ঠিক করব।
না, পারবে না, কারণ আমার চিকিৎসা করতে অনেক টাকার দরকার, যেই টাকা তোমার বাবা দিতেও চাইবে না, আর দিলেও সেটা আমি কখনোই শোধ করতে পারবো না, তাই আমি ওই টাকা নিতেও পারবো না। আর তাছাড়া তুমি কেন আমার জন্য এত কিছু করবে? তোমার বাবার কাছে টাকা চাইবে, আমি তোমার কি হই?
তুমি তুমি আমার বন্ধু হও, আর একটা বন্ধু কি আরেকটা বন্ধুকে হেল্প করতে পারে না?
হ্যাঁ পারে, তবে এত বড় অর্থ কোনো বন্ধু কোনো বন্ধুকে দেয় না। আর তাছাড়া আমি কারো করুণার পাত্র হতে চাই না, আমি চাই না যে আমি কারো দয়া নিয়ে বাঁচি। যাই হোক, আমার না ভালো লাগছে না, আমি আসি। হ্যাঁ, আমি তোমার সাথে পরে কথা বলবো।
দেখে যেও। আমি জানি আমার বাবা অনেক ভালো, আর আমার বাবা কখনোই আমার কথা ফেলবে না। যেইভাবেই হোক তোমার চোখ ঠিক করার ব্যাপারটা আমিই দেখব। দিহান, আমি তোমাকে কিভাবে বোঝাবো যে আমি তোমাকে কতটা ভালোবাসি? আমি চাই যে তুমি পুরো পৃথিবীটা দেখতে পাও তোমার ওই দুই চোখ দিয়ে। যেইভাবেই হোক তোমার চোখ তো ঠিক করতেই হবে, আর সেটা যেইভাবেই হোক আমিই করব। অসভ্য রাস্কাল, চোখে দেখতে পারো
নাকি? হ্যাঁ, ও মেয়ে মানুষ দেখলে ধাক্কা দিতে ইচ্ছা করে তাই না? ফালতু কোথাকার।
ইয়ে মানে সরি।
এই কিসের সরি? হ্যাঁ, ধাক্কা দিয়ে আবার সরি? মারবো না একটা। কি ব্যাপার? কি হ্যালো, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না?
না, আমি যে অন্ধ।
অন্ধ?
জি।
ও, I am really sorry, আসলে আমি বুঝতে পারিনি যে আপনি অন্ধ। আমাকে প্লিজ মাফ করে দিবেন।
না না, সমস্যা নেই, আমি তো অন্ধ, তাই মানুষের অনেক কথাই শুনতে হয়, সেগুলো আমি গায়ে মাখি না, হ্যাঁ, অন্ধের মতোই শুনেও না শোনা ভান করি। যাই হোক, কিছু মনে করবেন না, আসলে আমি দেখতে পাইনি তো, তাই হয়তো বা ধাক্কা লেগে গিয়েছে। আপনি আমাকে মাফ করে দিন, আমি আসি।
হুম, এ বাবা, এটা আমি কি করলাম? না জেনে বুঝে এই মানুষটাকে কত কথা শুনিয়ে ফেললাম। মানুষটা যে অন্ধ তা তো আমি বুঝতেই পারিনি। ধ্যাৎ, এখন আমার কিছুই ভালো লাগছে না, কি যে করি না আমি।
আচ্ছা ঠিক আছে মিলন ভাই, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সময় মতো আপনার টাকাটা পৌঁছে যাবে। আচ্ছা ঠিক আছে,
বাবা।
ঠিক আছে মিলন ভাই, আমি আপনার সাথে একটু পরে কথা বলি। ওয়ালাইকুম আসসালাম। জি মা, কিছু বলবে?
আসলে আমার একটা ভালো ফ্রেন্ড আছে, ও না অন্ধ। ওর একটা অ্যাক্সিডেন্টের পর থেকে ও আর চোখে দেখতে পায় না। আমি ভাবছি যে ওকে পাঁচ লাখ টাকা দেবো, যেন ওকে আমি ভালোভাবে অপারেশন করতে পারি।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা দেবে ঠিক আছে, কিন্তু মা তুমি এক কাজ করো, তুমি ওই ছেলেটাকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দিয়ে দাও, উনি চিকিৎসা করিয়ে নিক।
কেন? তা কেন?
মারে তুমি কেন বুঝতে চেষ্টা করো না, পাঁচ লাখ টাকা যদি তুমি একজনকে দাও, তুমি একজনকে খুশি করতে পারলে, আর পাঁচ লাখ টাকা যদি তুমি পাঁচজনকে দাও তাহলে পাঁচজন খুশি হলো।
বাবা, এইসব কথা শোনার জন্য কিন্তু আমি তোমার কাছে আসিনি। আমি বলেছি যে আমার পাঁচ লাখ টাকা লাগবে, এখন তুমি দিবে নাকি দিবে না সেটা তোমার উপরে ডিপেন্ড করে।
আমি টাকা দেব না সেটা কিন্তু আমি কখনো বলিনি, কিন্তু পাঁচ লাখ টাকা একজনকে দেবে এই পক্ষপাতে আমি নই।
ও, বুঝতে পেরেছি, ঠিক আছে।
পরি পরি, মেয়েটা পাগলামি করে চলে গেল, একবার বোঝার চেষ্টাও করলো না। একটা ফোন আসছে।
স্নেহা।
হুম, কি ব্যাপার, আমার এই কিউট বান্ধবীটার মুড অফ নাকি? হুম কেন, কি হয়েছে?
হুম, বলিস না, একটা দরকারে বাবার কাছে।
আমি পাঁচ লাখ টাকা চেয়েছিলাম, কিন্তু বাবা আমাকে দেয়নি, তাই আমার মন খারাপ।
হুম, আমারও একটা বিষয়ে মন খারাপ হয়েছে জানিস।
কি?
আরে আর বলিস না, তোর কাছে আসতে নিয়ে একটা ছেলের সাথে আমার ধাক্কা লেগে যায়। আমার তো ভীষণ রাগ উঠেছে ওই ছেলের উপরে, আমি ওকে মারতেও গেছি, কিন্তু পরে দেখি কি ওই ছেলেটা আসলে একটা অন্ধ লোক।
হুম,
তাই আমার খুব খারাপ লেগেছে। আমি ওই ছেলেটার কাছে কি সরি বলবো? আমি সরি বলার আগে ওই ছেলেটা উল্টো আমার কাছে সরি বললো। এই জন্য না বিষয়টা আমার আরো খারাপ লেগেছে। আমি ওই অন্ধ লোকটার সাথে অনেক মিসবিহেভ করে ফেলেছি, এখন আমার খুব খারাপ লাগছে, নিজেকে অপরাধী মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমি যদি ওই লোকটার কাছে ক্ষমা চেতে পারতাম আমার খুব ভালো লাগতো, কিন্তু আমি ওই মানুষটাকে পাবো কোথায়?
আচ্ছা বলতো, ছেলেটা দেখতে কেমন?
লম্বা করে শ্যামলা, চোখে কালো একটা সানগ্লাস দিয়ে থাকে আর হাতে লাঠি।
লাল জ্যাকেট পরে আছে?
হ্যাঁ, তুই কিভাবে বুঝতে পারলি?
ও তো আমার ফ্রেন্ড, ওর নাম দিহান, ওর সাথে আজকে আমি দেখা করেছি।
ও, ওনার নাম দিহান।
হুম,
দোস্ত, তাহলে তুই ওনার সাথে আমার দেখা করার ব্যবস্থা কর না, আমি ওনার কাছে হাত জোড় করে মাফ চেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে ওর সাথে দেখা করিয়ে দেব।
ঠিক আছে,
এবার চল।
আচ্ছা জীবন ভাই, ওই ঢাকা শহরে এমন কোনো ক্লিনিক আছে যারা ফ্রিতে চিকিৎসা করে?
আরে ভাই আমি তো খোঁজে আছি, পাইলে তো তোমার আমি বলমুই। এতে তোমার মনে করো বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার যাই লাগুক আমি দিব তোমার খরচ।
না ভাই, আমি তোমার খরচের কথা কই না। ওই যে দেখা যায় যে কিছু ক্লিনিক আছে নতুন উদ্বোধন করে, সেক্ষেত্রে মানুষের চিকিৎসা দেয় ফ্রিতেই, এরকম যদি কোনো ক্লিনিক থাকতো তাহলে হইতো। হ্যাঁ, আমি আবার কারো করোনা নিয়ে বাঁচতে চাই না।
আরে ভাই এটা তো আমি জানি, তোমার কত লোকে কত চিকিৎসা করাইতে চায়, তুমি এইগুলাই করো না। তুমি অনুষ্ঠান না ভাই আসলে অন্যরকম।
হ্যাঁ ভাই, যাই হোক বাড়িতে নিয়ে আসো।
চলো তাহলে তোমার বাড়িতে পৌঁছাই দিয়া আমি চলে যাই।
আচ্ছা চল চল।
আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি, আর এর জন্যই আমি বাবার কাছে পাঁচ লাখ টাকা চেয়েছি যেন আমি ওর চোখে চিকিৎসা করাতে পারি।
বুঝতে পেরেছি। আচ্ছা পরি, আঙ্কেল যেহেতু পাঁচ লাখ টাকা দিবে না বলেছে, তাহলে তুই একটা কাজ কর, আমি তোকে টাকা দিই, তুই আমার কাছ থেকে টাকা নে।
টাকাটা আমি তোর কাছ থেকে নিতে চাই না, কিংবা আমি নিলেও সেটা দিহান নেবে না, কারণ ও কখনোই চায় না যে ও কারো করুণার পাত্র হোক।
আসলেও তো এখনকার যুগে কি এমন ভালো মানুষ হয়?
হ্যাঁ, ও অনেক ভালো, আর এই কারণেই তো আমি ওকে অনেক ভালোবাসি। আচ্ছা স্নেহা, একটা কাজ করলে কেমন হয়? তুই ওর সাথে দেখা করে ওকে বোঝাবি ঢাকা একটা হসপিটালে ফ্রিতে চোখের চিকিৎসা করানো হচ্ছে, আর ওইখানে নিয়েই হ্যাঁ আমরা ওর চিকিৎসা করাবো।
কিন্তু ঢাকায় তো এমন কোনো ব্যবস্থা নেই বা কোনো চিকিৎসা তো করানো হচ্ছে না।
আরে সেটাই তো, আমরা ওকে ওর সাথে একটু নাটক করব, আর পরে আমার দুই চোখ আমি ওকে দিয়ে দিব।
তুই বলছিস কি? তুই যা বলছিস ভেবে বলছিস তো? তুই ওকে চোখ দিয়ে দিলে তুই তো চোখে দেখতে পারবি না।
হুম, আমি জানি ও বুঝুক যে আমি ওকে কতটা ভালোবাসি। আমার চোখ না থাকলে আমার কোনো আফসোসই থাকবে না, কিন্তু ও যে ওর ওই দুই চোখ দিয়ে পুরো পৃথিবী দেখতে পারবে, আমাকে দেখতে পারবে, এটাই আমার কাছে অনেক কিছু। আমার মনে হবে ওর চোখ দিয়ে আমি দেখছি।
আসলে ওই দিনের ব্যবহারের জন্য আমি খুব লজ্জিত, আপনি প্লিজ আমাকে মাফ করে দিন।
হুম, দিহান ও আমার খুব ভালো বেস্ট ফ্রেন্ড, প্লিজ তুমি ওকে মাফ করে দাও।
হ্যাঁ রে, সমস্যা নেই, আমি ওগুলো মনে রাখি, আমি এগুলো আগে ঝেড়ে ফেলে দিয়েছি। আমি এসব মনে রাখি না, আমি ওনাকে মাফ করে দিয়েছি।
সত্যি বলছেন? আপনি আমাকে মাফ করে দিয়েছেন?
হ্যাঁ, মাফ করে দিয়েছি।
আপনি যেহেতু আমাকে মাফ করে দিয়েছেন, তাহলে তো আমি আপনাকে একটা গুড নিউজ দিতেই পারি।
Good news? কিসের গুড নিউজ?
হুম, আমি জানি এটা শুনলে আপনি অনেক খুশি হয়ে যাবেন। আমি বলবো?
জি বলেন।
আসলে আমার চেনা জানা একটা হসপিটাল হয়েছে ঢাকায়, সেখানে বিনামূল্যে চোখের অপারেশন করা হয়।
কি সত্যি বলছেন? আপনার পরিচিত তো?
হ্যাঁ সত্যি বলছি, আপনি চাইলে আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি, কারণ আপনি তো আবার কারো করুণায় বাঁচতে চান।
আপনি ঠিকই ধরেছেন। আমি চাই না কেউ আমাকে করুণা করুক আর আমাকে দান করুক, দয়া করুক, এগুলো আমি চাই না। আমি এগুলো নিয়ে বাঁচতে চাই না। যাই হোক, গুড নিউজটা দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি চাই নিজের মতো বাঁচতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকেই আপনাকে আমার সাথে নিয়ে যাব।
সত্যি?
হুম।
আপনার সত্যি বলছেন? আমার কি আনন্দ লাগছে, আমি পৃথিবীটা আবারও নতুন করে দেখতে পারবো।
আস্তে আস্তে তাকান তাকান।
এই আমি সবই দেখতে পাচ্ছি। চাচা, আমি সব দেখতে পাচ্ছি।
সবই আল্লাহর ইচ্ছা বাবা।
হ্যাঁ, আমি সবকিছু দেখতে পাচ্ছি। আমি তো কল্পনা করতে পারতেছি না যে আমি এই সবকিছু দেখতে পারবো। হ্যাঁ ডাক্তার সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে না দিয়ে ধন্যবাদ দেন আপনার দুই বন্ধুকে, যারা আপনার চোখ দান করছে।
কি, আমার বন্ধুরা আমাকে চোখ দান করেছে?
হ্যাঁ, আপনার দুই বন্ধু চোখ দান করছে।
কি কি বলছেন আপনি এসব? আমার বন্ধুরা আমাকে চক্ষু দান করেছে? চাচা, উনি এসব কি বলছে? আমার বন্ধুরা আমাকে চক্ষু দান করেছে?
হ্যাঁ, তোমার দুই বন্ধু তোমাকে চক্ষু দান করেছে।
কি, আমার দুই বন্ধু? কারা সেই বন্ধু? হ্যাঁ, আমি দেখতে চাই।
দেখতে চাও? কই রে মা, তোরা এদিকে আয়।
তার মানে তোমরা দুজন আমাকে চক্ষু দিয়েছো?
পরি আর স্নেহা তোমাকে চক্ষু দিয়েছে।
কি পরি, তুমি কেন এই কাজ করেছো? আর আপনি আপনি কেন এই কাজ করেছেন? হ্যাঁ,
দিহান, আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, এই কারণে এই কাজটা করেছি। কি রে স্নেহা, তোর চোখের এই কি অবস্থা? তুই কি করেছিস?
তোকে তো বলছিলাম আমার দুই চোখ দেওয়ার জন্য, তুই কিসের জন্য তোর এক চোখ দিয়েছিস? কারণ আমি যে ওনাকে আমি মনের অজান্তেই ভালোবেসে ফেলেছি, তাই আমি আমার চোখ ওনাকে দিয়েছি। আর তাছাড়া তুই যদি তোর দুইটা চোখে ওনাকে দিয়ে দিতি তাহলে তুই তো আর পৃথিবীর আলো দেখতে পারতি না। আর আমি ওনাকে যেমন ভালোবাসি তোকেও তো ভালোবাসি। আমি চাইনি যে তোর চোখ দুটোই অন্ধ হয়ে যাক, অন্তত একটা থাকলে তো তুই পৃথিবীর আলো দেখতে পারবি। তাই আমি এই কাজ করেছি।
স্নেহা, তুই এটা কি করলি?
তোমরা এটা কি করলে? তোমরা কেন আমাকে ঋণের বোঝা কাঁধে দিলে? এই ঋণ আমি কিভাবে শোধ করব?